হাতে যদি 2 টাকা থাকে তাহলে 1 টাকা দান করে দিই অন্য রিজিকের ওসিলায়। ইনশাআল্লাহ আমার আপনার রিজিকের জন্য হাজারটা পথ খুলে যাবে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ইউটিউব পরিবার, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার সাদামাটা সাংসারিক কাজকর্ম রান্নাবান্নাকে ঘিরে আরও একটি ভিডিও সাজিয়েছি, আশা রাখছি ভালো লাগবে।
আমরা যারা গৃহিণীরা রয়েছি, দেখা যায় সকালবেলা ঘুম থেকে ওঠার পর সকালবেলা নাস্তা তৈরি করা, দুপুরবেলা রান্নাবান্না করা, তার সঙ্গে বিকালের জন্য আবারও নাস্তা বানানো, রাতের খাওয়া দাওয়া, তো এসব কাজের মাঝে আনুষঙ্গিক আরও এক্সট্রা অনেক কাজ রয়েছে, এসব করে থাকি আর নিজেকে ব্যস্ত করে রাখি। আর এই কাজগুলো যে আমাদেরকে কেউ ফোর্সফুলি করায় তাও কিন্তু নয়, এটা আমাদের সংসার। আর সংসার মানেই তো ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, সব থেকে বড় কথা মায়ার জায়গা। আর আমরা মেয়েরা যে কতটা মমতাময়ী আর মায়াময়ী, এটাই কিন্তু তার প্রমাণ। আমাদের মেয়েদের যখন বিয়ে হয় তখন কিন্তু তিনটা জিনিসের প্রতি আমরা প্রচণ্ড মায়ায় পড়ে যাই, এক স্বামী, দ্বিতীয় সন্তান, আর থার্ড এই সংসার। তো এই সংসারে যে কতটা মায়া, মহব্বত আর ভালোবাসা রয়েছে, এটা শুধুমাত্র একমাত্র বিবাহিত নারীরাই হয়তো বা আমার এই কথাগুলোর গুরুত্ব বুঝতে পারবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট করে ফেলেছি, আর এই তো টেবিলে এনে রেখেও দিয়েছি। তবে এখন খেতে বসে যাব। আর আসলে আমার পরিবার সদস্য সংখ্যা যদিও বা তিনজন, তো তিনজন একসঙ্গে বসে খাওয়াটা আসলে সচরাচর হয়ে ওঠে না। রাত্রে বাবা যেহেতু ব্যস্ত থাকে, সে তার সময় সুযোগ বুঝে খেতে আসে। তো দেখা যাচ্ছে যে অনেক সময় সে আগে আসে বা কখনো পরে আসে, তো অতটা আসলে লেট করাটা পসিবল হয় না। তো ক্ষুধা লাগলে খেয়ে ফেলি, তো সেটাই করছি আজকে। আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। কিছুক্ষণ আগে তো ঝুম বৃষ্টি হয়ে গেল। আর যারা বৃষ্টিপ্রেমী, প্রকৃতিপ্রেমী, হয়তো বা তাদের কাছে ভালো লাগতে পারে। বৃষ্টির পানিটা হয়তো বা আপনারা ছুঁতে পারবেন না, তবে বৃষ্টির যে শব্দ কানে স্বস্তি দেয়, এটা হয়তো বা আপনাদের কাছে প্রশান্তি আনতে পারে। আমার ভালো লাগে তা আমি বুঝি, তো এই জন্য শেয়ার করলাম। আর বৃষ্টি হওয়ার পর আকাশ যে তার সৌন্দর্যে সেজেছে, এটাও কিন্তু বাদ রাখিনি, এটাও কিছুটা ভিডিও করে নিয়েছি। খুবই ভালো লাগছে দেখতে, তো আপনাদের মাঝে শেয়ার করলাম।
সন্ধ্যায় এক কাপ চা তো খেতে হবে, তাই চা নিয়ে বসে গেছি। সন্ধ্যা নাস্তা করার পর রাত্রি পড়তে বসেছিল, আর ওর পড়া শেষ হয়ে গেছে, এখন বসে বসে ড্রয়িং করছে। আর আমি এর আগের ভিডিওতে বলেছি, আমাদের সন্ধ্যার পরের চিত্রটা আমার বাসার একদমই অন্যরকম থাকে, এতটা ব্যস্ততাও থাকে না। তো আসলে অলস সময়কে কিভাবে কাটাবো সেটা বুঝতে পারি না, বাবুকে পড়তে বসাই, আর ওর পড়া হয়ে গেলে আমি কিছুটা ভিডিও এডিটিংয়ের কাজ করি। তো এসব নিয়ে আর কি সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কেটে যায়। আর বাবু ড্রয়িং করছে, আর ও কী কী ড্রয়িং করছে সেটা আসলে আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। তো খুব যে ভালো একটা ড্রয়িং পারে তাও না, তবে চেষ্টা করে, আর এটাই আমার কাছে ভালো লাগে। ও যে চেষ্টা করছে বা কালারিংটা বুঝতে পারছে যে কোথায় কোন কালারটা ওরা ইউজ করেছে বা ও কোনটা দিবে, এটাই কিন্তু শিখছে। তো শিখুক, এটাই অনেক। প্রতিবারের মতো সেই সেম ছোট্ট রিকোয়েস্টটা করে নিতে চাই, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি এই টাইপের ভিডিও আপনি আরও দেখতে চান তাহলে আপনি চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। এতে আমি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, আর সেই অনুযায়ী ভিডিওগুলোকে দেখে নিতে পারবেন। আর আপনারা চাইলে ভালো লাগা মন্দ লাগা যে কোনো বিষয়ে আমাকে কমেন্টস করতে পারেন, কারণ আপনাদের কমেন্টস, লাইক আমাকে কিন্তু কাজে আরও অনেক বেশি উৎসাহিত করবে। তো আশা রাখবো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর এই তো টুকিটাকি কাজ করতে করতে আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।